আর আই দেখতেন না ভালো যে বেড়ত তুই শেষ হারালে তোমার আনিলে আনে আর কথাই মনে রাখুন কেন খেয়াল রাখুন। আর নবী খাতারত গলিব যারা যারা মাইফা মরতফা আর নবীর নামনি আজানত আকামত এনে মাহফিলত অন্য জায়গাত নবীর নামনি যারা মাইফা মরতফা চুমদি খান্না মরে খান্না মরে নবীর নাম ফানা তোয়া লেবু আর নবী লাইনুতুন সুমদি নবী আকুন বাসি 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 বার করিব। সুবহানাল্লাহ।
বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটবে না। ঠিক কিনা রে বাবা? আরে সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল। আর সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল। আমার ভাইয়েরা, সাকরাত এমন এক কঠিন সময় আর জীবনে আর আসবে না, একটি একটিবার মাত্র। সাকরাত যখন শুরু হয়, পাশে বসে বসে চামচ নিয়ে একটা গ্লাস থেকে একটু একটু পানি বাবার মুখে দিচ্ছি, এক চামচ পানির ভিতরে যায় না, সব পড়ে যাচ্ছে। এক চামচ নয়, দুই চামচ নয়, সাত সমুদ্র পদ্মা নদীর পানি যদি ঢেলে দেওয়া হয়, পিপাসা বাড়তেই থাকবে। কথা বলছেন না কেন? পিপাসা বাড়তেই থাকবে। এবার চিন্তা করলাম, একটি পানির কথা মনে পড়লো, একটি পানির কথা মনে পড়লো। আমার দয়াল নবী বলছেন, এমন একটা পানি কোন মানুষের নসিবে সামান্যটুকু পানি যদি জুটে যায়, লা লাজমা বাদাহা আবাদা, আবাদ আবাদ অনন্তকাল পর্যন্ত থাকলেও জীবনে কোনোদিন পানির পিপাসাই লাগবে না। এমন পানি আছে কিনা? আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে রাসূল, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি।